আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে নূর নামের অর্থ কী তা আরবি এবং বাংলা জেনে নেব। আমরা অনেকেই ছেলে শিশুর নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ি এবং ছেলেদের নামের শুরুতে নূর দিয়ে শুরু করতে চাই, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত কার্যকরী। কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে যাই। আরবি নাম নূর, যার বাংলা অর্থ আলো, জ্যোতি বা আলোকময় বোঝানো হয়ে থাকে। এছাড়াও ইসলামী প্রেক্ষাপটে নূর বলতে রাতের শীতল আলোকে বোঝানো হয়ে থাকে। তাছাড়াও তাফিন আলো অথবা চাঁদের আলোকে বোঝানো হয়ে থাকে এবং আল্লাহর নির্দেশনা বা বুদ্ধিমানের প্রতীক বলা হয়ে থাকে। তো আমরা চাইলে অবশ্যই নূর নামটি রাখতে পারি। এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। যাদের ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের কি কি নামের অর্থ জানতে চান সেটিও কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।